বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ইউটিউব চ্যানেল bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথম অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দেবেন। তো আপনারা জানেন আজকে 14 আগস্ট বুধবার। তো আজকে জাতীয় পত্রিকার প্রথম পাতায় কি কি শিরোনাম স্থান পেয়েছে সেগুলো আমরা জেনে নিব। তো চলে যাই, প্রথমে আমরা যাচ্ছি কালের কণ্ঠ পত্রিকা। কালের কণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে হাসিনা সহ 7 জনের নামে হত্যা মামলার রিপোর্ট তারা করেছে। সালমান এফ রহমান ও আনিসুল হক গ্রেপ্তার। প্রধান উপদেষ্টা বললেন আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টির কোনো সুযোগ নেই। এছাড়াও হোয়াইট হাউস বলেছে শেখ হাসিনার পতনের যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়া উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত 15 আগস্ট ছুটি বাতিল করা হয়েছে, সেই রিপোর্টটিও আজকের কালের কণ্ঠ করেছে। আজকে দেশ রূপান্তর রিপোর্ট করেছে 15 আগস্টের ছুটি বাতিল, সরকার উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, সেই রিপোর্টটিও তারা স্থান দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা কাদের সহ আরো 6 জন, এই রিপোর্টটিও তারা করেছে। আমরা এখানে দেখে আসতে চাই যে কারা কারা এই তালিকায় আছে। এছাড়াও প্রধান উপদেষ্টা বলেছেন আমরা এক মানুষ এক অধিকার। এই আহসান এস মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিযুক্ত করা হয়েছে। সদরঘাট থেকে গ্রেপ্তার আনিসুল এবং সালমান এফ রহমান। বাধ্যতামূলক অবসরে মনির হাবিব সহ 4 পুলিশ কর্মকর্তা, সেই রিপোর্টটি তারা করেছে। লাপাত্তা পুলিশের ঊর্ধ্বতন 57 কর্মকর্তা, সেই রিপোর্টটিও আজকের দেশ রূপান্তর পত্রিকা করেছে। আজকে ইনকিলাব রিপোর্ট করেছে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, কাদের, কামাল, মামুন, হাবিব, হারুন, বিপ্লব সহ অজ্ঞাতনামা আসামি। 15 আগস্ট সাবধান। 15 আগস্ট ছুটি বাতিল করা হয়েছে, সে রিপোর্টটি করেছে। ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি, নিজাম হাজারী সহ 450 জনের নামে মামলা, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও সনাতন ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে ডক্টর ইউনূস, সেই রিপোর্টটিও আজকের ইনকিলাব পত্রিকা করেছে। কালবেলা পত্রিকায় যাই আমরা। কালবেলা পত্রিকা আজকে রিপোর্ট করেছে চ্যালেঞ্জের প্রচলিত ছাত্র রাজনীতি। এছাড়াও হাসিনা কাদের সহ 7 জনের বিরুদ্ধে হত্যা মামলা, সালমান এফ রহমান ও আনিসুল হক গ্রেপ্তার, সেই রিপোর্টটিও আজকে কালবেলা স্থান পেয়েছে। আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবে না বিএনপি, একটি রিপোর্ট কালবেলা করেছে। এছাড়াও অতিরিক্ত বিমান ভাড়া নৈপথ্যের হাফ সভাপতি তসলিম সিন্ডিকেট, একটি রিপোর্ট তারা করেছে।
আমরা যদি আজকের সমকাল পত্রিকায় যাই, সমকাল পত্রিকা রিপোর্ট করেছে হাসিনার নামে হত্যা মামলা, সালমান রহমান, আনিসুল হক গ্রেপ্তার। এই মামলায় আরো যাদেরকে আসামি করা হয়েছে তারা হলো ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, হারুনুর রশিদ, হাবিবুর রহমান, বিপ্লব কুমার সরকার। 15 আগস্ট ছুটি বাতিল করা হয়েছে, সেই রিপোর্টটিও তারা স্থান দিয়েছে। চলতি হিসাবে ঘাটতি থাকায় 7 ব্যাংকের বিশেষ সুবিধা বন্ধ। এছাড়াও হিমেলের চোখ দেখলো না নতুন বাংলাদেশ, হিমেলের নতুন চোখ দেখলো না নতুন বাংলাদেশ, এটি রিপোর্ট তারা করেছে। এরপর ইত্তেফাক পত্রিকা আজকে রিপোর্ট করেছে বাংলাদেশ একটা পরিবার, বিভেদের প্রশ্ন ওঠে না, সবার সমান অধিকার। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যা বলেছেন। শেখ হাসিনা সহ 7 জন এর বিরুদ্ধে হত্যা মামলা। জ্বালানি তেলের মজুদ কমছে, আমদানি নিয়ে নিশ্চয়তা। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান রহমান গ্রেপ্তার। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রেজিস্ট্যাক উইক কর্মসূচি। হত্যাকাণ্ডের তদন্ত চেয়ে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। প্রথম আলো সেই রিপোর্ট, ইত্তেফাক সেই রিপোর্টটি করেছে। ভোরের কাগজ আজকে রিপোর্ট করেছে সালমান এফ রহমান ও আনিসুল হক গ্রেপ্তার। মুদির দোকানে হত্যা, সেখানে 7 জনের নামে মামলা। খুবই ছোট করে তারা রিপোর্টটি করেছে। আসলে ভোরের কাগজ আমরা জানি যে তাদের কার্যক্রম, তারা এই যে গুরুত্ব খুব কম দিয়ে এই রিপোর্টগুলো করে। সংখ্যালঘুদের প্রতি অভয় বার্তা দিলেন উপদেষ্টা, সেই রিপোর্ট তারা লিড করেছে। প্রধান উপদেষ্টাকে চিঠি ফরিদা শ্যামলের, গণমাধ্যমে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে চাইলেন সহযোগিতা, একটি রিপোর্ট করেছে। এবং 15 আগস্ট যথাযথ মর্যাদায় শোক পালনের দিবস, জাতীয় শোক দিবস পালন করুন দেশবাসীর উপদেশ প্রধানমন্ত্রীর আহ্বান, সেই রিপোর্টটিও তারা ফার্স্ট পেজে নিয়ে এসেছে। বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, আনিসুল হক, সালমান রহমান গ্রেপ্তার। পুলিশ একটি পুলিশকে দানবীয় বানিয়েছেন যারা, তাদের বিচার হবে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এছাড়াও গণহত্যা বিচার চেয়ে জাতিসংঘ চিঠি দিয়েছে বিএনপি, সেই রিপোর্টটিও এনেছে। সংখ্যালঘু নয়, নাগরিক হিসেবে অধিকার চাইবেন ডক্টর ইউনূস একটা কথা বলেছে, খুবই ভালো একটি কথা। চাঁদাবাজি বন্ধ, কারখানা নিরাপত্তা চান ব্যবসায়ীরা, এটি বাংলাদেশ প্রতিদিন এনেছে। এছাড়াও সব সচিবে অপসারণের আলটিমেটাম দিয়েছে। পুলিশ প্রশাসনের বড় বদলের ঝড় একটা রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন করেছে। দৈনিক মানব কণ্ঠ আজকে রিপোর্ট করেছে শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে হত্যা মামলা, শেখ হাসিনাকে উৎখাতে জড়িত নয় যুক্তরাষ্ট্র, আইন একটা, কার সাধ্য এখানে বিভেদ করে ডক্টর ইউনূস বলেছেন। এছাড়া শিক্ষার্থীদের স্বপ্নের সত্যি করতে সহায়তা করব, এটা বিবিসিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। ইন্টারনেট বন্ধের মূল হোতারা শনাক্ত, সরাসরি যুক্ত পলক, সাবেক প্রতিমন্ত্রী। বিজিবি সীমান্তে বিজিবি আর পিঠ দেখাবে না, স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টা বলেছেন। নিরাপত্তা পুলিশ পাচ্ছেন খালেদা জিয়া, একটি রিপোর্ট করেছে। পদত্যাগের আলটিমেটামকে উড়িয়ে নির্বাচন ঘোষণা সালাউদ্দিনের।
আর সৈয়দপুরে বিমানবন্দরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ষড়যন্ত্রকারীরা পরিকল্পিতভাবে হিন্দুদের উপর হামলা করেছে, এই রিপোর্টটিও মানবকণ্ঠ করেছে। দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি 7 জনের মামলা, হাসিনা বিরুদ্ধে হত্যা মামলা। রোড মার্চের মধ্য দিয়ে শুরু হলো রেজিস্ট্রাক উইক, ফ্যাসিবাদীবাদের বিচার সহ 4 দফার দাবি। নৌকায় পালাতে গিয়ে সদরঘাটে আটক দুর্নীতির গডফাদার সালমান এফ রহমান গ্রেপ্তার, এটি রিপোর্ট তারা করেছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তার অভিযোগ, দরজা খোলা ছিল অর্থ পাচারের। ঢাকা ওয়াসার এমডি তাসকিন এ খান ৫,০০০ কোটি টাকা লোপাটের পরও বহাল, একটি রিপোর্ট যুগান্তর করেছে। দৈনিক যায়যায়দিন রিপোর্ট করেছে হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, আনিসুল হক, সালমান রহমান গ্রেপ্তার। 4 দফা দাবিতে ফের রাজপথে শিক্ষার্থীরা, 15 আগস্ট সাধারণ ছুটি বাতিল। এছাড়া বন্ধ হচ্ছে ইলিশ রপ্তানি, দেশে কমতে পারে দাম। আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ হতে পারে না, মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছেন। কাঁচা বাজারে স্বস্তি, অস্বস্তি মুদি পণ্য, রিপোর্ট একটি করেছে। আজকের বণিক বার্তা রিপোর্ট করেছে টেলিফোনে আড়িপাতা সংস্থা এনটিএমএসসির গৃহীত কাজ বন্ধ হবে কি, এটি রিপোর্ট তারা করেছে। এছাড়া রাজধানী রাজশাহীতে সেনাপ্রধান যাদের উপর হামলা হুমকি রয়েছে আমরা তাদের আশ্রয় দিচ্ছি। সালমান রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার। এছাড়াও সরকারের ছুটি বাতিল। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হলেন ডক্টর আহসান এস মনসুর। শেখ হাসিনা সহ 7 জনের বিরুদ্ধে মামলা, সেই রিপোর্টটি আজকে বণিক বার্তা করেছে। তো এই ছিল মূলত আজকে জাতীয় পত্রিকার প্রধান শিরোনামগুলো। তো আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দেবেন, তাহলে প্রতিদিনে সবার আগে আপনার কাছে আমাদের এই সংবাদ পৌঁছে যাবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।